আমার শাশুড়ি মায়ের দুজন বান্ধবী বেড়াতে আসায় আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো দুই মাসিমণি আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। তো আমাদের বাড়িতে প্রথমেই রান্না হচ্ছে, চলো দেখিয়ে দেখো ভাত বসানো হয়েছে। আর এখানে বড় বড় আলু দিয়ে মটনের লাল লাল ঝোল হবে, তাই মটন কষানো হচ্ছে। এই দেখো, একটু আগে দই দেওয়া হয়েছে। এই যে মটন কষানো হচ্ছে। মটনের রঙটা কেমন এসেছে বলো, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে মটনের রঙটা কেমন এসেছে। আমি রান্না করছি, তো তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে মটনের রঙটা কেমন এসেছে। আর এখানে মটন সেদ্ধ করা জলটা আছে, এটা অল্প অল্প করে দিচ্ছি আর কষাচ্ছি। তো আর কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। এখানে হয়েছে বাঁধাকপি ভাজা, আর সকালে লুচির জন্য একটু তরকারি আছে। আর এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে হচ্ছে ডাল, আর এক জায়গায় ডাল আছে, সেটা হচ্ছে একটা চাটনি, এটা ডাল না, এটা আমের চাটনি। আর এই আর এক জায়গায় আছে ডাল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাবে, আর মটনের রঙটা কেমন এসেছে, কেমন দেখতে লাগছে আমাকে এটুকু জানাবে। আমি কিন্তু সেরকমভাবে মটন রান্না করি না, আজকে আমি অনেক দিন পর আজকে মটন রান্না করলাম, তাও বাড়িতে গেস্টের জন্য। তা ভাবতে পারছো তো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে। আর এই যে ভাতটা ফুটবে ফুটবে করছে, এখনও ফোটেনি। এই যে অল্প অল্প করে মটন সেদ্ধর জলটা দিচ্ছি আর কষাচ্ছি। আমার ভিডিও তোমার কেমন লাগলো, তোমাদের কেমন লাগলো, আমার সমস্ত বন্ধুদের আমার ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। যদি তোমাদের ভালো লাগে এরকম ভিডিও আমি আরও বানাবো। তো আজকে আসি বন্ধুরা, বাই।